নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আজ আমি আপনাদের সামনে একটি অসাধারণ বই নিয়ে অব অবস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে শ্রীমা সারদা দেবী আর স্বামী গম্ভীরানন্দ মহারাজজির এই বইটি। আচ্ছা, প্রথমেই একটা কথা বলি, বইটি কিন্তু সেকেন্ড হ্যান্ড বই এবং অনেক দিন আগেকার বই। আমি পুরনো বই সংগ্রহ করতে ভালোবাসি, তো সেই জন্য সেকেন্ড হ্যান্ড বই সংগ্রহ করেছি। তাই জন্য এই বইটির কত মূল্য তা আমি আপনাদের বলতে পারবো না। তবে ওভারঅল প্রাইসে যদি ধরেন, আমি ওই সম্ভবত তিরিশ টাকা দিয়ে হয়তো বইটি আমি সংগ্রহ করেছিলাম, তিরিশ টাকা কি চল্লিশ টাকা দিয়ে। তো যাই হোক, এর তো সঠিক মূল্য এখন আমি বলতে পারবো না কত বইটির। তবে বইটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। আর এখানে দেখুন লেখাই আছে শ্রীমা সারদা দেবী, আর এখানে স্বামী গম্ভীরানন্দ মহারাজজির এই বইটি। তো এই বইটির সম্পর্কে বলার কিছু নেই, এখানে যেটা বলার সেটা হচ্ছে বইটির ভেতরটা একটু আপনাদের দেখিয়ে দিই, কত পুরনো বই আপনারা দেখতে পাবেন। স্বামী গম্ভীরানন্দ মহারাজজির এই বইটি সারদা দেবীর ওপরে এই বইটি মূলত লেখা হয়েছে। মানে সারদা দেবীর জীবন, তার আদর্শ, তার চিন্তাধারা সব কিছু এই বইতে স্থান পেয়েছে। এবং এখানে দেখুন এই বইটির প্রকাশ কবে হয়েছিল তাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটি দেখুন এখানে লেখাই আছে বেলুড় শ্রীরামকৃষ্ণ মঠের অধ্যক্ষ কর্তৃক সর্বসত্য সংরক্ষিত, প্রকাশক হচ্ছেন স্বামী নির্জরানন্দ মহারাজজি। আর উদ্বোধন কার্যালয়, আর কবে প্রকাশ হয়েছে এখানে দেখে নিন। পুনর্মুদ্রণ হয়েছিল তেরোশো তিরানব্বই সালে এই ফাল্গুন বাংলার, আর ইংরেজির হচ্ছে উনিশশো সাতাশি সালের বই। তার মানে বুঝতে পারছেন কত বছরের পুরনো আমি বই সংগ্রহ করেছি। আর বইটির মূল্য বলা সম্ভব নয়, কারণ অনেক দিন আগেকার বই, তো এগুলো একদম রেয়ার বই হয়ে যায়, এত যত পুরনো বই হবে রেয়ার হয়ে যায়। তো এই পিসটা তো আর পাবেন না, এই জন্যই এই বইগুলোর ভ্যালু বেড়ে যায়। তো এবার আমি দেখিয়ে দিই বইয়ের ভেতরে কি আছে। দেখুন বইয়ের ভেতরে কিছু ছবি দেয়া আছে, আর মায়ের একটি সেই চিরবিখ্যাত পরিচিত সেই ছবি আছে, পা ছড়িয়ে মা বসে আছেন, তার সাথে এখানে পায়ের ছাপ রয়েছে মায়ের। তো সব মিলিয়ে ভীষণ একটা ভালো বই আমার সংগ্রহতে এসছে। এগুলো মায়ের ইচ্ছা না থাকলে হয় না। তো যাই হোক, আমি এই বইটি পেয়েছি। এই বইটি সম্পূর্ণ মা সারদা দেবীর ওপর বই। এই বই বর্তমানেও আপনারা পেয়ে যাবেন, নতুন বই নতুন এডিশনে পেয়ে যাবেন। এবং মায়ের জীবনের বিভিন্ন ঘটনা, মায়ের জন্ম বৃত্তান্ত থেকে শুরু করে মায়ের জীবনের মানে ওতপ্রোত যে ঘটনাগুলি আছে, মায়ের সাথে তার মানে রামকৃষ্ণদেবের একটা যে আধ্যাত্মিক সম্পর্ক তা পাবেন, তার সাথে মানে ঠাকুরের শিষ্যদের সাথে মায়ের যে সম্পর্ক তার একটা ধারণা পাবেন। সব মিলিয়ে ভীষণ ভালো একটি বই। আপনারা অবশ্যই সংঘ মাতা যেমন বুঝতেই পারছেন, তো এরকম সব মিলিয়ে বহু বিষয় এখানে রয়েছে মায়ের মায়ের জীবনের। আমাকে অনেক দর্শক বন্ধু বলেছিলেন যে মায়ের ওপর বই দেখাতে, মা সারদা দেবীর ওপর, তো তাই জন্য আমি এই বইটি আপনাদের সামনে তুলে ধরলাম। বইটি এতটাই পুরনো হয়ে গেছে যে কভারটি একটু ফিকে হয়ে গেছিলো, একটু ফেড হয়ে গেছে, কিন্তু আমি কভার করে দিয়েছি এবং সুন্দরভাবে বইটিকে প্রিজার্ভ করেছি, আর বইটি নষ্ট হবে না। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন।